হ্যালো, হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি অতিরিক্ত আবেগ বনাম বাস্তবতা নিয়ে কিছু কথা বলবো আর কি। টোটালি নিজের ব্যক্তিগত অভিমত, কারোর উপর আমি চাপিয়ে দেবো না অবশ্যই, এবং সবার কাছে গ্রহণযোগ্য হবে এমনটাও নয়। আমি জাস্ট আমার দৃষ্টিভঙ্গি শেয়ার করবো আর কি। বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে দুইজন আলোচিত ব্যক্তি, একজন আপনি একজন ডোনাল্ড ট্রাম্প এবং দ্বিতীয়জন হচ্ছে ইলন মাস্ক। ডোনাল্ড ট্রাম্প একজন রাজনীতিক রাজনৈতিক ব্যক্তি। তিনি তার রাজনৈতিক মানে নির্বাচনে গত এবারটা হচ্ছে জয়ী হয়েছে। তিনি ষাটতম প্রেসিডেন্ট আর কি, এবং তার হচ্ছে এই জয়ী হওয়ার পিছনে অনেকটাই রসদ জুগিয়েছেন Elon Musk. Elon Musk Elon মাস্কের মূলত কোনো কারণই ছিল না তার সাথে যোগদান করা, তার হয়তোবা কোনো উদ্দেশ্য ছিল, সে কারণে সে তাকে সহযোগিতা করেছে। এবং এই এই বিষয় নিয়ে আমি মোটেও কথা বলতে আসি নাই। মূলত তাদের ভিতরে রিসেন্টলি যে গত এক সপ্তাহের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, যে কারণে হোক না কেন আমি সেই বিষয় নিয়ে বলবো আর কি। ইলন মাস্কের মতো ইলন মাস্ক বর্তমান বিশ্বের এক নম্বর ধনী আর কি। কিছুদিন আগে দেখলাম চারশো বিলিয়ন কিংবা কিছু একটা হবে আর কি, সেই পরিমাণ সম্পদ সে বর্তমানে মালিক আর কি। এছাড়াও তার অনেকগুলো হচ্ছে বড় বড় বিশ্বের প্রেক্ষাপটে বড় বড় প্রতিষ্ঠান আছে আর কি। তিনি তার কোনো তেনার আছে ওনার কোনো প্রয়োজনই ছিল না তিনি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে হচ্ছে সহযোগিতা করবেন, কিন্তু যে কারণে করেছে। এবং মানে গত সপ্তাহের ভিতরে তাদের ভিতরে এমন অবস্থা, মানে দুইজনে বক্সিং দিলে ভালো হয় আর কি। এখানে ইলন মাস্ক আমার মতে অতিরিক্ত আবেগ দেখিয়ে ফেলেছিলেন, যার কারণে তিনি হচ্ছে ওনাকে সহযোগিতা করেছেন বা যাই হোক। এখানে বাড়তি সহযোগিতা করার ভিতরে হয়তোবা তারা বোঝে হয়তো অনেক স্বার্থ থাকতে পারে বা কিছু একটা, কিন্তু তাদের ভিতরে এখন যে দ্বন্দ্বটা চলছে এটা সত্যিভাবে মানে হওয়ার কোনো কারণই ছিল না আর কি, কিন্তু বর্তমানে এটা চলছে আর কি। এখন দেখেন এই একটা প্রেক্ষাপট, এছাড়াও আমরা আমাদের জীবনেও অনেক সমস্যা পার করি আর কি। সেখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা অতিরিক্ত আগে আবেগ দেখিয়ে ফেলি। কোনো রাজনৈতিক ব্যক্তির পিছনে অনেক অনেক কি বলবেন অনেক ছোট ছোট মানে ব্যক্তি থাকে যারা তাদেরকে আছে মন প্রাণ দিয়ে সাপোর্ট করে আর কি, কিংবা ব্রেন ওয়াশ যাই বলেন না কেন তাদের পিছনে থাকে আর কি। এখন সেই নেতা যাই বলুক না কেন, মানে কি বলবেন, মানে ধর্মগ্রন্থের মানে তাদের কাছে মিথ্যা হতে পারে, কিন্তু তাই নেতার কথা তাদের কাছে কোনোভাবে মিথ্যা হবে না আর কি। এটাকে আপনি জি হুজুর টাইপ একটা কিছু বলতে পারেন যে মানে তিনি যাই বলেন না কেন জি হুজুর, মানে সত্য বলেও জি হুজুর, মিথ্যা বলেও জি হুজুর। এখন অনেক সময় আমরা তার বেশি মানে তার কাছে বেশি ভালো হওয়ার জন্য এমন কিছু করে বসি, মানে আবেগের ঠেলায় আর কি।
এটাকে আপনি বয়সন্ধিকালের ইউ বলতে পারেন আর কি, তাদের ভিতরে এটা কাজ করে আর কি। এর কারণে তারা এমন কিছু করে ফেলে, পরে ওরা ঝামেলায় পড়বে এবং তখন নেতার কাছে বলবে যে নেতা আমার এই এই সমস্যা হয়েছে, আমি আপনার এই এই করতে যেয়ে, তখন বলবে ভাই তোমার তো এটা আমি করতে বলি নাই। তখন ভাই এই অতিরিক্ত আবেগ দেখাতে গিয়ে একটা সমস্যা আর কি। এছাড়াও আমাদের বয়সন্ধিকালেও একটা ঘটনা ঘটে আর কি। আমরা যখন রিসেন্টলি বয়সন্ধিকালে পা দিই তখন আমাদের ভিতরে নানা বিষয় নিয়ে আগ্রহ জাগে, বিশেষ করে আর কি অপোজিট জেন্ডারের মানে প্রতিই বেশি। তখন আমরা মানে আমরা নিজেকে দাবি করি আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, কিন্তু আসলে আমরা তা না। এবং ওই দাবি করার কারণে অতিরিক্ত আবেগ দেখিয়ে কোনো একটা মানুষকে হয়তো বা পছন্দ করে ফেলি বা কিছু একটা, তারপরে দেখা যাচ্ছে পৃথিবীতে লাইলি মজনু শিরি ফরহাদ হাবিজাবি উদাহরণ দেখিয়ে তখন মানে তিনি হচ্ছে শহীদ হওয়ার ই করে আর কি, যে আমি তাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি, এখন তার জন্য আমি হচ্ছে টয়লেট ওই কি বলে হারপিক খেয়ে মানে মরবো আর কি, মরে আমি শহীদ হয়ে যাব। কিন্তু এটা আসলেই আবেগ। এমন যদি কেউ করে থাকে তার কথা সর্বোচ্চ তার কেউ বলবে না আর কি, খুব জোর দু এক বছর, তাও দু তিন মাস পর থেকে সে গল্পের প্রেক্ষাপটে হয়ে যাবে যে অমুক একজন এমন এমন করার জন্য, কিন্তু এক ফোঁটা দাম পাবে না জীবনে। এখন দেখেন এই অতিরিক্ত আবেগ আবার অনেক কিছু হয় আর কি। এই অতিরিক্ত আবেগটাকে আপনি মোটিভেশন হিসেবেও বলতে পারেন। আমরা পড়াশোনার তাগিদে এটুকু মানে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আর কি, পড়াশোনা করি, কোনোদিন হয়তো বা একটা কারোর মোটিভেশনাল ভিডিও আসলো আর কি, তারপরে ভাই সেই দিন দেখা যাচ্ছে অনেক পড়লাম, খুব মনোযোগ দিয়ে পড়লাম, মোবাইল মোবাইল সব অফ, ফেসবুক অফ, ডিঅ্যাক্টিভ আর কি, কোনো কিছু মানে ডিস্ট্রাকশন বলে কোনো জিনিসই নেই জীবনে। দেখা যাচ্ছে পড়াশোনার না বললাম না, পড়াশোনার জন্য খাওয়াটা অন্ত খাওয়া খাওয়া বাদ দিয়ে দেবে, দিয়ে দেখা যাচ্ছে জ্বরও বাদ দিয়ে ফেলতে পারে। তারপরের দিন হয়তো বা সকাল টাইমটা একটু মানে তারপরের দিন একটু থাকতে পারে সেই মোটিভেশনটা বা আবেগটা, কিন্তু তার পরবর্তীতে ভাই এমন গ্যাপ দেওয়া দেবে দেখা যাচ্ছে ওই মানে এক মাস পরে কাছে নেই আর কি। এই আবেগটাই আর কি, এটাকে আপনি আবেগ ছাড়া কিছুই বলতে পারবেন না। আসলে দিন শেষে এই আবেগটা আমাদের খারাপ ছাড়া কিছুই বই আনে না। এই আবেগটাকে কন্ট্রোল করতে পারলেই আমরা হয়তোবা জীবনের ফিফটি পার্সেন্ট গ্রোথ নিশ্চিত করতে পারবো আর কি। এই অতিরিক্ত আবেগ দিন শেষে আমাদের জীবনে কিছুই বয়ে আনে না, শুধুমাত্র হতাশা, ক্লান্তি বা কোনো কিছু লস। সবচেয়ে বেশি আমরা যে লসটা করে ফেলি এই জীবনের, এই যে আমাদের একটা বয়স চলছে, বয়সন্ধিকাল বলতে পারেন এটাকে, এই বয়সটা আমরা অতিরিক্ত আবেগ দেখাতে দিয়ে এমন কিছু ক্ষতি নিজের করে ফেলি যার রিকভারি আমরা ভবিষ্যতে করে উঠতে পারি না। সে যাই হোক, সবার প্রতি আহ্বান থাকবে নিজেদের আবেগটুকু কমান। আমি নিজেও পারি না অবশ্য, তারপরেও মানুষকে বলতে তার ক্ষতি নাই। সবাই নিজের আবেগটুকু কমান। সবার প্রতি দোয়া থাকবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।